দর্শক আসসালামু আলাইকুম। সাদা আর সাদা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। আর এখানে যে গরুগুলো দেখছেন সবই সাদা রঙের গরু। আর এই গরুগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো।
এক নাম্বার
দেখছি আমরা ওইখানে রনিকে।
পরে একটু আঙ্কেল পরে।
তো রনি বলো, কয়টা গরু আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি তো খালি সাদা আর সাদা।
সপ্তাহ সপ্তাহে একটা দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করি, চাহিদা এক সপ্তাহ আছে, আলহামদুলিল্লাহ ভালো চাহিদা আছে।
আচ্ছা, এগুলোর কি চাহিদা কেমন বলো তো? আলহামদুলিল্লাহ ভালো।
দেওয়ার উপর নির্ভর, বুঝলেন না, গরু তো পাওয়া মুশকিল।
হ্যাঁ
তো ধরেন গত বৃহস্পতিবার দিয়েছিলাম ধরেন 10টা, আজকে মোটামুটি ধরেন কষ্ট করে ধরেন এক সপ্তাহ পর 9টা হয়েছে।
হ্যাঁ, 9টা।
জি, মানে আজকে গরু মোটামুটি এবারে ভালো আছে, দুই একটা শুধু ছোটো আছে।
আচ্ছা, হ্যাঁ।
এবারে মোটামুটি 1 2 3 4 5টা পর্যন্ত এগুলো সব 200 কেজির উপরে আছে।
কোন 5টা 200 কেজির উপরে?
1 থেকে 5টা,
1 থেকে 5 সব 200 কেজির?
এটা ধরেন 90 কেজি আছে, বুঝছেন?
হ্যাঁ
90 আছে, এটা 210 আছে, এটা 245 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ। এটা 245 কেজি।
হ্যাঁ, 3 নাম্বারটা এটা, হ্যাঁ এটা সেরকম গরু কিন্তু, ফাইটার গরু, ফাইটার ডবল বডির, দেখেন না খানদানি, ওইগুলো মোটা হবে কি, ডবল বডি চ্যাপটা।
আচ্ছা, ফাইটার। আচ্ছা,
এটা আপনার 235 কেজি আছে।
এটা 235।
এটা খানদানি, বিশাল লম্বা টানা, বিশাল গরু হবে ওগুলো, চোষ টোস যা সব খানদানি।
হ্যাঁ, আচ্ছা। আর তারপরে 1 নম্বরটা
এক নাম্বারটা আপনার আছে 220 কেজি।
220 কেজি।
জি
আজকে আমরা একটু অন্যরকমভাবে ভিডিওটা করি, কারণ একটু দেখাই দর্শকদের।
করেন
আমরা কথা বেশি কম বলবো, কথাও বলবো, কিন্তু গরু দেখাবো বেশি, তাই তো?
খানদানি, মানে এই গরুটা সামনে রাখার কারণে কি, এই গরুটা সব দিক দিয়ে খুব সুন্দর আর কি।
হুম। আচ্ছা, সব দিক দিয়ে সুন্দর কিন্তু।
শিং, মাথা, এই যে চোখটা দেখেন খুব সুন্দর ফুটতেছে, চোখের দেখেন না, এই দেখেন এই জায়গাটা দেখেন এরকম দেখাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, চোখ ফুটতেছে। হ্যাঁ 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 হ্যাঁ
এইটা তো একদম পুরা খানদানি, দেখেন চোখটা দেখেন না, খুব সুন্দর, সব দিক দিয়ে গরুটা লম্বা অনেক, লম্বা অনেক, লম্বা অনেক, চামচা পাতলা আছে, চামচা পাতলা আছে, এই দেখেন চামচা পাতলা আছে।
হ্যাঁ হ্যাঁ। গরুটা লম্বা অনেক, চামচোচাও পাতলা। হ্যাঁ,
ওটা শরীরে টানে নিচ্ছে, যেন টানা আছে, আর ছাড়ে দেবে এমনিতে আরো বিশাল বড় বাইরে হবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1 নাম্বার 220 কেজি।
এটা 220 কেজি পাবে,
2 নাম্বার
230 কেজির উপর আছে, 230 এর উপর, কম না, 40ও হইতে পারে।
230 কেজির উপরে, 40 হইতে পারে।
মানে এটা একটু এক সপ্তাহ আগে কিনা তো, তখন 30 পাওয়া গেছিলো।
হ্যাঁ,
এখন তো গরুটা খাচ্ছে দাচ্ছে, রেস্ট নিচ্ছে, গোসল খাওয়া পাচ্ছে, মানে এখন মোটামুটি ফিটেস হচ্ছে।
30। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফিটেস্ট হচ্ছে।
এই দেখেন এটা পুরা পাতলা।
হ্যাঁ,
1 নাম্বার 2 দাঁত, 2 নাম্বার 2 দাঁত,
2 দাঁত, 2 দাঁত। আচ্ছা, 3 নাম্বার
3 নাম্বারও 2 দাঁত। এটা তো আরো খানদানি, এটা খানদানি, এটা 40 কেজি আছে।
এটা আরো
এই দেখেন এটা বিশাল চামড়া, এখনো তো 40 কেজি আছে 2 দাঁত, তাও দেখেন পাতলা কিরকম।
হ্যাঁ, 40।
শিং মাথা সব ভালো, খুব সুন্দর।
আচ্ছা,
এগুলো অরিজিনাল হাসা গরু, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো গরু পাওয়া মুশকিল, পাওয়া মুশকিল।
মুশকিল,
এগুলো গরু আমি যদি আমার বাজারে বিক্রি করি সময় লাগবে না, না।
হ্যাঁ, সময় লাগবে না।
যেহেতু আমি দর্শকদের কাছেই সবসময় গরু দিই, ওই জন্য দর্শকদের চেষ্টা করতেছি।
আচ্ছা, একটু জোরে বলিও। হ্যাঁ, তোমার আওয়াজ কিন্তু কম, আমি একটা মাইক্রোফোন ইউজ করবো আর কি।
আর আপনি মাইক্রোফোন দিতে হবে আপনাকে, তো এত বড় চ্যানেলের মালিক আপনি, মাইক্রোফোন না ইউজ করলে হবে?
আচ্ছা বলো, এটা বলো, এটা কথা। হ্যাঁ
এটা 4 নাম্বার, এটাতে দেখেন না, এটাও দেখেন চোষটা দেখছেন কি চোষ, এই দেখেন চামচুচা পাতলা, শিং মাথা, পা খুর, লেস টেস যা আছে সবগুলোর লেস টেস যা সব সব।
হ্যাঁ, চুস্ট। হুম, পা যা আছে তোমার মতো সাদা,
হ্যাঁ, সাদা পাঞ্জাবিটা পরছি সাদা করার জন্য।
সাদা গরুর জন্য।
জি জি, এটা সুন্দর দেখায় আর কি, আকর্ষণ করে।
আচ্ছা, সুন্দর দেখা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার, 215 কেজি লাইফ ওয়েট।
এটা 4 নাম্বার। হ্যাঁ, এটা 215 কেজি। হ্যাঁ, লাইভ ওয়েট করছি মোটামুটি।
আচ্ছা, এগুলো কি আমরা একটু কথা বলি আগে, এগুলো কি লাইফ ওয়েটও দিবা না লটে দিবা?
লোটে তো লোটে দেই, আমার তো লোটে দেই, আমার তো অধিকাংশ কাস্টমার লাইভ ওয়েটের।
হ্যাঁ হ্যাঁ
ওরা এখন ধরেন আপনি ধরেন দুটা গরু এক জায়গায় পাঠাইছেন আপনার মাধ্যমে, উনি বলতে ছোট হয়েছে, কিন্তু ওই দুটা গরু ওনাকে আমি কম দামে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার বাকি গরুগুলো তো আমি সব লাইভ ওয়েটে দিলাম।
হ্যাঁ
বাকি যে আমার আরও 10টা 14টা গরু গেলো সব লাইভ ওয়েটে গেছে।
হ্যাঁ
ওনারা আসলে মাপে নিচ্ছে, আমি বলছি যে 169 কেজি করে আসে, ওনার মাপে 169 কেজি করে পাইছে।
হ্যাঁ,
এক সপ্তাহ খাওয়া আমার লস 5-7 হাজার টাকা, 4-5 দিন খাওয়া।
পাইছে। আচ্ছা আচ্ছা,
এটা 215, এটা 2 দাঁত, এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত। এটা কতটুকু বললা?
এটা 190 কেজি। এটা গরু টানা খুব ভালো। জি জি, এই চমচটা যে অনেক পাতলা, বিশাল বড় জায়গা আছে, এখানে খালি গোসল করাইতে হবে, শ্যাম্পু দিয়ে গোসল করাইতে হবে, বুঝছেন?
190 কেজি। হুম হুম হুম, শ্যাম্পু দিয়ে গোসল করতে হবে, তাহলে চিকচিক করবে।
হ্যাঁ, তাহলে এগুলো কালারটা ভালো না, এটা তো আনকমন কালার, যেন পশমটা ঠিক থাকে, গ্লেজ দিবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো 5 নাম্বার।
5 নাম্বার, তারপরে 6 নাম্বার।
জি, এটাও খুব ভালো। এটা গরু আনা আজকে আজকে আসছে তো, খাওয়া দাওয়া এখনো হয়নি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
না, এটা চসটা খুব ভালো, 6 নম্বরের চসটা খুব ভালো।
আচ্ছা, হুম, হ্যাঁ,
দেখেন না, চসটা বিশাল চস, মাথা ভালো, 2 দাঁত,
এটা কতটুকু?
এটা আছে 180 কেজি।
180।
হ্যাঁ, ওই লম্বা খুব তো,
আচ্ছা,
লম্বা খুব, কে বললো আসলো গোসল টোসল করলো।
এটা কি দাঁত?
হ্যাঁ, 2 দাঁত, এই আপনার এগুলো সব 2 দাঁত, 1 থেকে 6 2 দাঁত, আর 3টা মোটামুটি একটু বসে গেছে আগর আর কি।
সব দুই দাঁত। আচ্ছা, আগর।
জি,
তারপরে?
এটা 7 নাম্বার, এগুলোটাও খানদানি গরু, চামচা পাতলা আছে, দেখেন চামচা পাতলা আছে, 50 কেজি আছে, 150।
হুম হুম, 50। আচ্ছা,
শিং মাথা ভালো, ডালা চোষ,
হ্যাঁ,
চামচাটাও অনেক পাতলা,
পাতলা আছে। 250, 150।
150।
আচ্ছা, তারপর?
মানে এগুলো বড় বড় খামারে ঢুকবে, পালবে।
হুম
ধরেন এটা 150 কেজি না, এটাতে ধরেন কাস্টমার আলাদা, 150 কেজি হয়েছে।
হুম হুম
আর ধরুন কুরবানির 11 মাস সময় আছে, 11 মাসে মাসে 15 বা 10 মাস যদি থাকে, মাসে যদি 15 কেজি করে বাড়ে, তাহলে আরও 150 কেজি বাড়বে।
হুম, 11 মাস নাই। হ্যাঁ, হুম হুম, আচ্ছা
সেই জায়গায় মোটামুটি এটা অন্য কাস্টমারের হলো, ওটা অন্য কাস্টমারের হলো, সবগুলো মোটামুটি মিলাই দিছি।
আচ্ছা, মিলাই দিছো আর কি
এবং এগুলো বিক্রি হবে তাড়াতাড়ি ওনাদের।
বিক্রি।
জি, এটা 145 কেজি, 45 কেজি।
তা 145 কেজি।
এটা শিং মাথা ভালো।
শিং মাথা ভালো।
জি, এই চামচটা অনেক পাতলা, খানদানি গরু সব মিলাই দিছি বলতে গরুটা তো পাওয়া যায় না, তাও অনেক কষ্ট করে পাইছি।
হুম হুম
দর্শকদের চাহিদা খুব দিছে আমার, যে ভাই লাগবে।
হুম
এটা তো এই নয়টা তো হলে পাবে একজন, চাহিদা দিচ্ছে 5-6 জন।
হ্যাঁ, 5-6 জন।
জি,
আচ্ছা, তাহলে এটা একটা 8,
এটা একটা 8, এটা মোটামুটি 48 কেজি। জি জি জি,
48 কেজি, 148 কেজি।
এটা গরু খুব সুন্দর।
আচ্ছা, 9
এটা 9। জি,
গোটাও।
এই পেশেন্টটা দেখেন
হুম,
নাম্বার, এটা 148 কেজি, বুঝছেন?
তাহলে 9 নাম্বার এটা 48 কেজি।
টোটাল 9টা গরু আছে।
আচ্ছা, 9টা। এই 9টাই না আরো আছে?
না, এই 9টা আছে, আর এটা আমার গির আছে আর কি।
এটা আবার দিবা
এটা দিলাম স্যাম্পল হিসেবে যদি কারো লাগে, তাহলে আঙ্কেলকে দিতে হবে আর কি।
স্যাম্পল হিসেবে, নাহলে আঙ্কেলকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর।
আচ্ছা, এটা কি আলাদা দাম না এক লটে দাম?
না, এটা তো আলাদা দাম, কেউ তো আর এই 9টা নিয়ে এটা নাও নিতে পারে, তখন তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা আলাদা দাম, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে, জি সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে।
এটা এখন আমি মধুরে অনেক কিছু মিশাই বলে না, এটা এরকম জাত এরকম আছে সেরকম আছে, দর্শক দেখে নিবে চামচোচা কেমন আছে না আছে, গরুর জাত কেমন।
হুম হুম হ্যাঁ
রসুনের চোচার মতো কিন্তু অনেক পাতলা, শিং মাথা ডালা ভালো, নাভিটা বেশি আছে
হ্যাঁ, আচ্ছা, দেখে নিবে। মানে এই ধরনের গরু তোমার কাছে আছে আর কি, এটা স্যাম্পল দিলা।
আছে।
এই যে আছে আছে আছে, অনেক আছে এদিকে, তাই না? আছে, আমরা দেখা দিলাম একটু। তাহলে এটা কি স্যাম্পল হিসেবে?
স্যাম্পল হিসাবে বলতে এটাই আছে,
এটাই আছে শুধু, আর নাই? আচ্ছা, এটার দাম বলো আগে।
এটা আছে আর এই কটা আছে। এটা দাম দর চলবে না, বুঝছেন?
হ্যাঁ,
এটা 1,09,000 টাকা হলে দেওয়া যাবে ফিক্সড।
ফিক্সড 1,00,009।
হ্যাঁ, চাই লাভ ছাড়া চাইলাম এটা।
আচ্ছা,
বয়স কিন্তু হালকা, কয় মাস হবে এগুলো তো লাইনের গরু।
কয় মাস লাইনের গরু?
হ্যাঁ, গরু ধর মোটা ছিল, আস্তে আস্তে শুকিয়ে গেছে, ওই জন্য মোটা হতে সময় লাগবে না।
হুম, সময় লাগবে না। আচ্ছা, এখন আসি আমরা যে মেইন ফোকাসে ছিলাম সেই ফোকাসটাতে আসি।
জি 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 জি, দর্শক অধীর আগ্রহ অপেক্ষা করতেছে।
এই যে সব দেখছেন, হ্যাঁ, ওদের আগ্রহে অপেক্ষা, দামটা কেমন আছে এবং লাইফ ওয়েটে দিচ্ছ কিনা সেটাও জানবো।
জি, যে দামটা কেমন আছে। জি জি, লাইভ ওয়েটে দিচ্ছে কিনা,
এই যে দর্শক দেখছেন গরুগুলোকে আমরা একটু দেখিয়ে দিই আরেকবার।
এগুলো সব খানদানি গরু কিন্তু।
খানদানি গরু।
জি,
আচ্ছা, খানদানি গরুর খানদানি দাম হবে নাকি?
না না, খানদানি দাম হবে না, হালকা দাম হবে।
হালকা দাম হবে?
জি জি, এলাকা হালকা দাম হচ্ছে আপনার, দাম দর চলবে না, 75,500 মাত্র, মাত্র 75,500।
আচ্ছা বলো তো হালকা দামটা কত এভারেজ যা আছে?
যা আছে 9টা।
9টা, মানে এটাও 75,500, ওই পাশের ছোটটাও 75।
জি হ্যাঁ জি জি, এটাও 75, এই যে এটাও 75, এখানকার গরু 75, 5 গরু 75, একবার 5 75,500, হ্যাঁ এই 75,500, এই তিনটা ধরেন 500।
হ্যাঁ আচ্ছা, 75, 75,500, 75,500, হ্যাঁ 75,500, 75,500, 75,500। এখন পোষাইলে নিবে, না পোষাইলে নাই,
না, যার দরকার লাগে সে তো নিবে, বুঝলেন নাই?
সে তো নিবে। এখন বলো দাম বলো, এই দাম আর বলছে লাইফ ওয়েট বলো।
লাইভ ওয়েট বলতে এগুলো আমি 415 টাকা করে বিক্রি করছি।
415 লাইফ ওয়েট,
জি আমার, হ্যাঁ আমার 420 টাকা করে লাগবে।
এগুলো 420
আচ্ছা 15 টাকাও যদি চাই কেউ দেওয়া যাবে, আসে মাপে নিয়ে যাবে বাড়িতে।
বা মাপে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01767301260।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমাদের মাশরাফি এগ্রো ফার্মে, সাদা গরু। আমরা বলবো না যে এগুলো হাসা অমুক তমুক হ্যান ত্যান, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। তো হ্যাঁ, কি আছে, কি গরু কোথায় পাওয়া যাচ্ছে সব তথ্যই আমরা দিছি।
কি আছে আর কি গরু ওগুলো কোথায় পাওয়া যাচ্ছে? জি জি,
তো যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছোট থেকে বড় 75,000 বলি বডি ওয়েট বলে দেওয়া আছে।
এবং বডি ওয়েট বলা দেওয়া আছে তো, বুঝলে তাহলে আপনার দর্শক বুঝবে যে মাংস কতটুকু হবে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমার কথা কেন কিনবে, যে এই মোবাইলে বিশাল দেখছি, অনেকজনে বলে না ভাই আমি টিভিতে বড় দেখছি আর ছোট, আমি তো বডি ওয়েটই বলে দিচ্ছি, আমার পাল্লা আছে মাপে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাপে দেখবে।
এবং এখানে তো ছোটো গরুগুলো 160-70 কেজি নিচে এগুলো অর্ধেক মাংস হবে, 200 কেজি এগুলো 55% মাংস হবে।
আচ্ছা
ওনারা সেভাবে যোগ বিয়োগ করবে। যারা নতুন মানুষ ওদের সমস্যা হবে, যারা পুরাতন ওদের কোনো সমস্যা নেই,
আচ্ছা, তাহলে দেখে শুনে বুঝে কিনবে।
জিনবে। জি এটা হালকা দাম, এটা করে খুব ভালো।
আর এটা হচ্ছে 109, হালকা দাম। ধন্যবাদ।